নদীয়া শান্তিপুরের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় রাস উৎসব। বাংলার বিভিন্ন জায়গায় রাস উৎসবের সুখ্যাতি রয়েছে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তেমনই জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির রাস উৎসবের সুখ্যাতি অর্জন করেছে এক পৃথক কারণে। দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের নাম। আজ থেকে প্রায় আনুমানিক 200 বছর আগে জয়নগর উত্তরপাড়ায় সরকার বাড়িতে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো দুর্গা উৎসব।
আগের দিন আমাদের বন্ধ ছিল, আমরা এখানে বলেছি লোকরঞ্জন শাখাকে আনতে বলেছি, সিংহ বাগান নদীর বলেছি, নাম দিয়েছে, উনি দিয়েছে।
দুর্গোৎসবের পাশাপাশি জয়নগর এলাকার সরকার বাড়ির পরিবারের সদস্যরা উৎসবের আমেজকে ধরে রাখতে পালন করত রাস উৎসব। জয়নগরে এই সরকার বাড়ির রাস উৎসব অতীতের জৌলুস হারিয়েছে, কিন্তু প্রাচীন প্রথা মেনে এখনও পালন করা হয় জয়নগর সরকার বাড়িতে রাস উৎসব। শুক্রবার রাস পূর্ণিমার পূর্ণলগ্নে রাস উৎসবে মাতবে গোটা বাংলার গোটা পাশাপাশি জয়নগরের সরকার বাড়িতেও সাড়ম্বরে পালন করা হবে রাস উৎসব। কথিত রয়েছে, আজ থেকে আনুমানিক প্রায় 200 বছর আগে দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকায় স্বর্গীয় গোপালচন্দ্র সরকারের হাত ধরে জয়নগরের সরকার বাড়িতে রাস উৎসবের শুভ সূচনা করা হয়। প্রাচীন প্রথা মেনেই প্রায় 200 বছর ধরে চলে আসছে এই রাস উৎসব। দক্ষিণ 24 পরগনার নেত্রা এলাকায় জন্মগ্রহণ করেন ডক্টর নীলরতন সরকার। তৎকালীন সময় পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু জয়নগরের মামার বাড়িতে থেকেই চালিয়ে যেত ডক্টর নীলরতন সরকার। এই মামার বাড়ি থেকেই সে বহরু হাই স্কুলে পড়াশোনা করেছিল। কর্মজীবনে বেশিরভাগ অংশই জয়নগর কেন্দ্রিক হয়ে গিয়েছিল ডক্টর নীলরতন সরকারের। প্রতি বছর রাস উৎসবে জয়নগরের এই সরকার বাড়িতে ছুটে আসতেন ডক্টর নীলরতন সরকার। তৎকালীন সময়ে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো সরকার বাড়িতে এই রাস উৎসব। এই বিষয়ে সরকার বাড়ির বর্তমান সদস্য শৈলনাথ সরকার জানান, এই রাস পুজো হয় গোপালজির।
কেন
রাধা এবং বিষ্ণুর মূর্তিকে সামনে রেখে আগের মতো জৌলুস আর নেই এই সরকার বাড়ির রাস উৎসবে।
আগে আগে এই আমরা যা দেখেছি, এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো, মানে হাওড়ার নদীর নিমাই, শিকদার বাগানের নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না। এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি। তারপর ইলেকট্রিক ট্রেনে এসে যখন এলো,
মানে আপনি কত বছর ধরে দেখে দেখে আসছেন?
আমি 75 বছর উপর দেখছি যে এই বাড়ি ছোট থেকেই আমি এই বাড়ির রাস, এটি হচ্ছে আমাদের রাসের প্রধান আকর্ষণ।
আচ্ছা, মানে ছোট থেকে, ছোট থেকেই দেখে আসছে। এটাই প্রদর্শনী করা হয়।
হ্যাঁ, এইটি চলছে, এখনও আমরা চালিয়ে যাচ্ছি, জানি না কতদিন চালাতে পারবো, সরকারের কোনো সাহায্য নেই। হ্যাঁ, নিজেদের দান ধ্যানে।
কে প্রতিষ্ঠা করেছিল আপনার এটা? কে কে প্রতিষ্ঠা করেছিল এটা আপনার?
হ্যাঁ, এটা গোপালচন্দ্র সরকার, স্বর্গীয় গোপালচন্দ্র সরকার, তার পুত্র সতীশচন্দ্র সরকার, তারাই এটা প্রতিষ্ঠা করেন।
হুম।
এবং আগেকার বহু মানে ওটো যারা ঠাকুর তৈরি করতো তারা বাড়িতে থাকতো, খাওয়া দাওয়া করতো এবং তৈরি করতো। এখন বর্তমান যারা এটা চালিয়ে যাওয়া হচ্ছে বটে, স্থানীয় পোটো সেই তৈরি করছে এই পুতুলগুলো। হ্যাঁ, প্রায় 100-র ওপর পুতুল আছে। প্রতি বছর বাড়ে, প্রতি বছর নতুন নতুন পুতুল হয়।
এবার এখন আচ্ছা।
আগে এলাকার বহু মানুষ এই রাস উৎসব চালানোর জন্য এগিয়ে আসতো, কিন্তু এখন আর এলাকার মানুষ এই রাস উৎসব নিয়ে আগ্রহ দেখায় না। আগে এক সপ্তাহ ধরে মেলা বসত, পুতুল নাচ, যাত্রা, বাউল কীর্তনের পাশাপাশি এলাকা থেকে বহু মানুষ উপস্থিত হতো। পূর্ণদাস বাউলের মতো শিল্পী এখানে এসে অনুষ্ঠান করে গেছে। এখনকার রাসে ১০০-র ওপর মাটির সং তৈরি করা হয়। এখন ৪ দিন ধরে চলে এই উৎসব। আগে জয়নগর মিত্রগঞ্জ বাজারের সবজি মাছের বাজার বসতো এখানে এক সপ্তাহ ধরে, এখন আর তা বসে না।
এর জন্য আমাদের জানিয়েছিল, তারপরে আমাদের লোকরঞ্জন সরকার জানিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্টের জানিয়েছি, নাটক হয়েছে, এখানে বাবুল এসে।
অতীতের সেই জৌলুস হারিয়ে গিয়েছে। এখন যৎসামান্য সঞ্চয়ের মধ্যে দিয়েই রাস উৎসবকে চালিয়ে নিয়ে যাচ্ছে বর্তমান বংশধরেরা। তারা চায় এলাকার মানুষ এগিয়ে আসুক এই উৎসবে আরও বেশি করে। আনন্দের সঙ্গে কেটে যায় রাস উৎসবের কয়েকটা দিন। অতীতের সেই ঐতিহ্যকে পুনরুদ্ধার করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে উত্তরপাড়ার সরকার বাড়ির সদস্যরা। আর এই সরকার বাড়ির পাশে ঘোষ বাড়ির রাসও আগে জমজমাট হতো, এখন শুধু ইতিহাস টেনে নিয়ে চলেছে এই বাড়ির বংশধরেরা। ১২০০ বঙ্গাব্দে কৃপারাম ঘোষের পুত্র রামজয় ঘোষ স্বপ্নাদেশ পেয়ে নন্দনন্দন মূর্তি প্রতিষ্ঠা করেন। আজও সেই মূর্তিতে রাসযাত্রা হয়ে আসছে। Bureau report, U Bangla TV, Joynagar. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।